AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা এই মুহূর্তে যা নিয়ে চর্চায় গোটা বিশ্ব। এই তো সেদিন গত দু হাজার বাইশ সালের নভেম্বরে ওপেন AI এর চ্যাটজিপিটি বাজারে আসা মাত্র হইচই পড়ে যায় বিশ্বজুড়ে। মাত্র দু বছরেই চারিদিকে নতুন নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাপ্লিকেশনের বন্যা। কেউ বললেই চোখের পলকে কন্টেন্ট লিখে দিতে পারে, তো কেউ কটা কথা শুনেই ভিডিও বানিয়ে দিতে পারে নাগাড়ে। কেউ করে দেবে আপনার অফিসের পাঁচজনের ক্রিয়েটিভ কাজ একাই। কারো কাছে আবার বিখ্যাত শিল্পীর গলা নকল করে গান গাওয়াটাও জলভাত। AI দুনিয়াটা এমনই লড়াইয়ের ময়দান হয়ে দাঁড়িয়েছে যে গুগল থেকে ফেসবুক, মাইক্রোসফট থেকে এলন মাস্কের এক্স, সকলেই নেমে পড়েছে যুদ্ধে। গোটা পৃথিবী এখন AI এর ঘোরে। যদিও কৃত্রিম বুদ্ধিমত্তার এখনো শৈশব দশা, ঠিকভাবে হাঁটাই শুরু করেনি সে, তাতেই গেল গেল রব উঠেছে বিশ্বজুড়ে। প্রশ্ন উঠেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা কি সত্যিই মানুষের মতো সৃজনশীলতা অর্জন করতে পারবে? প্রশ্ন উঠেছে, একটা মেশিন কি এমন সিম্ফনি রচনা করতে পারবে যা শুনে মানুষের চোখে জল আসে? একটি অ্যালগরিদম কি এমন ছবি আঁকতে পারবে যা মানুষের অন্তরাত্মাকে স্পর্শ করে? একবার ভেবে দেখুন, আপনার প্রিয় গানটি রচনা করেছে কোনো কম্পিউটার, কিংবা অস্কারজয়ী ছবির চিত্রনাট্য লিখেছে কোনো AI. ঠিক এমন সময়ই সামনে এসেছে এক গবেষণার ফলাফল, যাতে বলা হচ্ছে জেনারেটিভ AI গড়পড়তা মানের সৃজনশীল কাজেই সীমাবদ্ধ। জার্নাল অব ক্রিয়েটিভ বিহেভিয়ার এখানে প্রকাশিত এক গবেষণার তথ্য তুলে ধরে এনডিটিভি লিখেছে, চ্যাটজিপিটির মতো জেনারেটিভ AI সৃজনশীলতার গাণিতিক সীমা রয়েছে। গবেষক প্রফেসর ডেভিড ক্রপলির দাবি, এই প্রযুক্তি কাঠামোগতভাবে শুধুই অপেশাদার বা অ্যাভারেজ স্তরের সৃজনশীলতা পর্যন্ত পৌঁছতে পারে। কাজেই AI এর সৃষ্টি অনেকাংশেই পুনরাবৃত্তি ফর্মুলা ভিত্তিক। মানুষের মতো সৃষ্টির মন তার নেই। নিজে থেকে মহান শিল্পকর্ম বা বিপ্লবী ধারণা তৈরি করা এখনো অনেক দূরের স্বপ্ন। মুহূর্তে বিপুল কাজ করে দিলেও মানুষের মতো উচ্চস্তরের সৃজনশীলতায় পৌঁছানো AI এর কম্ম নয়।